জনগণের সামনে অপমান করো না, গোপনেই যেন তোমার সাত্তার নামের খাতিরে গোপন করে রেখে গাফফার নামের খাতিরে আমাদের মাফ করে দিও। কিয়ামতের দ্বিতীয় ব্যবস্থা এবার আর একা ডাকবে না। সূরা বানী ইসরাঈল আট না পনেরো নম্বর পারা আট নম্বর পৃষ্ঠার তিন নম্বর লাইনের একাত্তর নম্বর আয়াতের প্রথম অংশে পাবেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। আল্লাহ পাক বলেন কিয়ামতে এবার আর তোরে একা না, এবার তোর নেতার সাথে ডাক দেব। কার সাথে? আমি এই জন্যই সাইয়্যিদিনা তুলেছিলাম, আপনাকে এবার আর একা ডাকবেন, আপনার নেতার সাথে ডাকবে। ও মুন্সিগঞ্জবাসী, নিজের বিবেক থেকে বলেন তো, আপনি যে নেতার পেছনে ঘোরেন, যে নেতার পেছনে থাকেন, ওরে যদি আল্লাহ সামনে ডাকে আপনাকে পেছনে ডাকবে, কি মনে হয় আপনাকে আল্লাহ মাফ করবে বলে মনে হয়? আপনি এখনই বলছেন না, আপনি তো ধরা খেয়ে বসে আছেন। বিবেকটা কাজে লাগান। এমন মানুষের পেছনে থাকা লাগবে যে মানুষটাকে দেখলে আমার আল্লাহর কথা মনে হয়। এমন মানুষের পেছনে থাকা যাবে না যারে দেখলে এই শয়তানের কথা মনে পড়ে। কথা বলেন ঠিক কিনা? আপনি শুধু এখানে বসে বসে সাইয়্যিদিনা পড়বেন আর মনে করবেন আসমানে চলে গেছে, না, সাইয়্যিদিনাকে ঠিক করেন। আমি জানি অনেকের এবার মন খারাপ হচ্ছে, সঠিক কথা আমি বলবো, এতে মন ভালো হোক আর খারাপ হোক, আমি চাই আপনি ফিরে আসেন। এতটুকু আপনি শেষ করে দেননি, পরের শব্দ কি বলেন? মাওলানা। মাওলানা মানে Amir Hamza কি? মাওলানা মানে অভিভাবক, পথ প্রদর্শক, গাইডলাইন দাতা। এই পৃথিবীতে আমাদেরকে গাইডলাইন দিয়েছেন, পথ দেখিয়েছেন মোহাম্মদুর, জবান খুলে বলেন মোহাম্মদুর রাসূলুল্লাহ। সুতরাং তার দেখানো পথ বাদ দিয়ে পৃথিবীর কারো পথে যাওয়া যাবে না। আজ কত নতুন নতুন পথ এই দেশে বের হয়েছে, আল্লাহর নবীর পথ নেই, নতুন নতুন পথ আজকে আপনি বের করেছেন। বলেন তো, যারা জিকির করেন ইবাদতের জন্য করেন না লোক দেখানোর জন্য? এক কথা বলা লাগবে। জিকির একটা ইবাদত, কেউ যদি ইবাদত মনে করে এটা করতে চায়, মাস্ট বি তাকে অবশ্যই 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 রাসূলুল্লাহ যেভাবে শিখিয়েছেন ওইভাবে করা লাগবে। সূরা ফুরকান এটা আটষট্টি নাম্বার আয়াত, উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইন তেরো নাম্বার লাইনে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে না। এই পৃথিবীতে তিনটা পাপের শাস্তি ডবল করে দেবে আল্লাহ। আপনি গোনা একটা করবেন একটা শাস্তি পাবেন, কিন্তু তিনটা অপরাধ এমন আছে, এই তিনটা অপরাধের শাস্তি একটা না ডবল করে দেবে। তার ভেতরে প্রথম এইটা, যারা আল্লাহর সাথে অন্য কাউকে ডাকে, যেটাই চট্টগ্রাম বিভাগের জেলাগুলোতে বেশি হয়। আপনি কিছুক্ষণ আল্লাহর নামে জিকির করলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, এরপরে পরে আপনি জিকির তৈরি করে নিলেন, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, কেল্লা বাবা, ফতে বাবা।
এগুলো নেই দেশে? এই পাশের জেলা কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, এগুলো আরো বেশি। এই যে তাহেরি সাহেব নিচে নতুন নতুন জিকির বানিয়েছেন আপনি। কত আলেম নাম দেখলাম সাত আট জন আলেমের, বলেন তো আলী বাবা, শাহ আলী বাবা কোন জিকির আছে? কোথায় পেয়েছেন আপনি? আল্লাহর সাথে অন্য কাউকে জুড়ে দেওয়াও যাবে না। আল্লাহর নামের সাথে অন্য কাউকে যারা যোগ করে ডাকেন, এরপরের আয়াতে আছে ইউদাআফ লাহুল আযাব, তার শাস্তি হবে কয়টা? দুইটা। বলেন বলেন। সুতরাং উনি যদি বুঝে করুক আর না বুঝে করুক, জাহান্নামে যায় যাক, আমরা আর কোনোদিন আল্লাহর সাথে অন্য কারো নাম ডাকবো। এটা রেকর্ড হচ্ছে, এই জন্য আরো বেশি করে বলছি, আল্লাহর সাথে কারো নাম আমরা ডবল করে আর ডাকবো না, ডাকলে আমার শাস্তি কয়টা? আরো জোরে বলেন। এটা মানবেন তো ইনশাআল্লাহ? হ্যাঁ, মানবেন না? ও জাহান্নামে যায় যাক, ও কেল্লা বাবা, ফতে বাবা, শাহ আলী বাবা নিয়ে যাক, কিন্তু আমি ওর সাথে নেই, কারণ আমাকে নিষেধ করেছে কে? আল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার। কত মানুষকে দেখি রাসূলুল্লাহর নামে জিকির করে, এটাও হারাম। রাসূলুল্লাহর নামে দরুদ পড়বেন আর জিকির করবেন শুধুমাত্র একমাত্র কেবলমাত্র কার নামে? আল্লাহ বাদে কারো নামে জিকির করা জায়েজ নেই। জেলখানায় একজনকে পেয়েছিলাম, ওই যে সোহেল চৌধুরী হত্যা মামলার আসামি মামুন। সোহেল চৌধুরী নায়ক ছিল না, ওকে যে মেরে ফেলেছিল, সে পঁচিশ বছর জেল খাটতেছে। দেখতাম রাত আড়াইটা তিনটায় আমি আর মামুনুল হক উঠতাম তাহাজ্জুদের জন্য, আর ওই লোকটা উঠতো জিকির করার জন্য। শরীর তো সেরকম পঁচিশ বছর বসে বসে খেয়ে একেবারে হাতির মতো হয়েছে। ওইটাই জিকির আরম্ভ করতো, ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ, কি গো ঘর কেঁপে ওঠে। ও চারতলায় আমরা পাঁচ, ও তিন তলায় আমরা চারতলায়। একদিন ডাক দিয়ে বললাম যে ভাই কি করেন? বলছে হুজুর জিকির করি। কিসের জিকির? এশকে। এশকে কিসের এশক? রাসূলুল্লাহ। রাসূলুল্লাহর এশকে কোনো জিকির নেই। কে শিখিয়েছে আপনাকে? এই জেলে একজন এসেছিল, সবুজ পাগড়ি মাথায় দেওয়া, মাইজ ভান্ডারি বাবার মুরিদ, উনি এসেছিল, উনি আমাকে শিখিয়েছে, আমি ওর পর থেকে এই জিকির করি। মামুনুল হক বলল, ভাই না, এটা কোনো জিকির না, জিকির হবে কার নামে? আপনি আজকে থেকে ইয়া রাসূলুল্লাহ কোনো জিকির আর করবেন না। দেখলাম পরবর্তী দিনে উনি পাল্টিয়ে গেছে, উনি ওঠে জিকির করে শুধু আল্লাহু আকবার আল্লাহু আকবার। ঠিক আছে, এটা করেন। আর যদি আপনি শাস্তি থেকে, গজব আযাব থেকে, আল্লাহর বরদোয়া থেকে, আপনি যদি তার লানত থেকে বেঁচে থাকতে চান, তাহলে যখনই সময় পাবেন সব সময় পড়বেন আস্তাগফিরুল্লাহ। পাক থাকেন আর না পাক থাকেন, আমি সহ যারা এখানে এসেছি প্রতিটি মানুষ, এই নারী পুরুষ সবাই এই শব্দটা মুখে রাখবেন। যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, আপনি পাক আছেন না পাক আছেন দেখা দেখির দরকার নেই, বলবেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
দুনিয়ায় যে চিন্তা ভাবনা আছে এইটা আস্তে আস্তে আল্লাহ আপনার দূর করে দেবে। আর এইটার কারণে কিয়ামতের ময়দানে আপনি বিশাল নেকির ঢের দেখতে পাবেন। সবচাইতে বড় বিষয়, আল্লাহ ওই আস্তাগফিরুল্লাহ পড়া অবস্থায় কোনো গজব আপনার প্রতি দেবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের মাওলানা ঠিক করা লাগবে। আমাদের গাইডলাইন আমরা দেখবো রাসূলুল্লাহ কি বলেছে, হ্যাঁ আল্লাহ কি বলেছে, রাসূলুল্লাহ কি করেছে, এইটার নাম ইসলাম। কোন বাবা কি বলেছে, দাদা কি করেছে, এর নাম ইসলাম। রাসূলুল্লাহকে আল্লাহ সাতাশ বছর পরে ফেরত পাঠাচ্ছেন, যান প্রথম নাম্বার এই দুনিয়ায় যে উম্মতকে বলবেন, আল্লাহ প্রথম আদেশ দিয়েছে সব মানুষের জন্য এই, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলেন আমি রায় দিলাম, আমি সিদ্ধান্ত নিয়ে ফেললাম, আমি কজা মানে রায় দেওয়া, সিদ্ধান্ত নেওয়া, ফায়সালা করা। আমি ফায়সালা দিয়ে দিয়েছি যে আমি আল্লাহ ছাড়া কারো ইবাদত করা যাবে না। বাংলার মুসলমানেরা বলেন তো রায়, এই শব্দটা কোনোদিন শোনেননি? বাংলাদেশে রায় হয় না? আমাদের এই মুন্সিগঞ্জ জেলা, আপনাদের এখানে দুই প্রকার রায় আছে, একটা ম্যাজিস্ট্রেট কোর্টে আর একটা জজ কোর্টে। এরপরে আরো দুইটা রায় আছে ঢাকাতে, একটা হাইকোর্টে আর একটা সুপ্রিম কোর্টে, ওখানে আবার দুই ভাগ আছে। এই বাংলাদেশে সর্বমোট রায় কয়টা পেলাম? আরো জোরে। প্রতিটি রায় যদি পাওয়ার পরে বলেন যে আমি ন্যায় বিচার পাইনি, আমি আরো উপরে যাব, তাহলে ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে জজ কোর্ট, এখান থেকে হাই কোর্ট, এখান থেকে সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যিনি এখন আছেন, উনি যদি একবার কোনো বিষয়ে রায় দিয়ে দেয়, আপনি না এদেশের আঠারো কোটি মানুষ এটা মেনে নিতে বাধ্য। যদি বলে আমি মানি না, তাহলে ফাঁকা জায়গায় আপনাকে থাকতে দেবে না, হয় জেলখানা অথবা দেশ থেকে তাড়িয়ে দেবে। কথা বলে না কেন? প্রধান বিচারপতির উপরে যেহেতু কোনো বিচারপতি দেশে নেই, তার রায় আপনাকে মেনে নেওয়াই লাগবে, মাস্ট বি। প্রধান বিচারপতির উপরে আর একজন বিচারপতি নেই, কে? তামাম দুনিয়ায় যত বিচারপতি সবার উপরে কে? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহ বলেন আমি কি সবার উপরে বড় বিচারপতি না? আমি আল্লাহ যদি কোনো বিষয় একবার রায় দিয়ে দেই, আমার রায় যদি কেউ মানতে অস্বীকার করে, আমার রায়ের বিরুদ্ধে যদি কেউ অবস্থান নেয়, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। জবান খুলে পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। রব্বুল আলামিন বলেন, হে জিন আর মানুষেরা, আমার আইন আমার রায় যদি ভালো না লাগে আমার আসমানের নিচ থেকে জমিনের উপর থেকে বের হয়ে যা। কোথায় যাবি? যেখানে যাবি ওইটা কার? সুতরাং বের হয়ে যাওয়ার জায়গা যেহেতু নেই, আমার রায়গুলো মেনে নে। আল্লাহর প্রথম রায় এই যে আল্লাহ বাদে কারো ইবাদত করা যাবে। অন্যান্য ধর্মের লোক যারা আছেন, আমি বহু ধর্মের লোকের সাথে মিশে দেখেছি, এই পৃথিবীতে প্রায় সাড়ে চার হাজারের উপরে ধর্মের লোক আছে। বাইরের রাষ্ট্রগুলো যখন যায়, আমি ইহুদির সাথে মিশেছি, খ্রিস্টানের সাথে মিশেছি, বৌদ্ধর সাথে মিশেছি, হিন্দুদের সাথে তো বাঁশের দাদা বাবুদের কাছে গেলে মিশাই লাগে। দেখেছি এই মানুষগুলো সবাই একজনকে কিন্তু বিশ্বাস করে যে আল্লাহ একজন আছে। কি কথা বলে না কেন? বলি ইয়া আহলাল কিতাব তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে নবী, ওদেরকে আপনি ডাক দেন, অন্য ধর্মের যারা আছে বলেন যে আসো আমরা সবাই একটা কথার উপরে একমত হই যে আল্লাহ না'বুদা ইল্লাল্লাহ, আল্লাহ বাদে কারো ইবাদত আমরা করব না। কি কথা বলে না কেন? আরে বাংলাদেশে আমরা অন্যান্য ধর্মের যারা আছে সবাইকে বলছি আসেন, আপনারাও কিন্তু বিপদে পড়লে আল্লাহকে ডাকেন। আমি যখন বরিশালে পড়তাম দেখেছি ওই সময় তখন ব্রিজ ছিল না, লঞ্চে নৌকায় যাওয়া লাগতো। নৌকায় করে যাচ্ছে, হঠাৎ ঝড় উঠেছে, নৌকা কাঁপাকাঁপি করছে। দাদার দাদি হিন্দু, ওরা দেখছে পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কি গো চেহারা দেখে মনে হচ্ছে অন্য ধর্মের, কালেমা পড়েন কেন? বলছে দেখো যে ঝড় উঠেছে কালী দুর্গার কাজ না, আল্লাহ লাগবে। যে ঝড় উঠেছে এ ঝড় থামাতে কালী দুর্গায় হবে না, এখন আল্লাহ লাগবে। সবার মনের ভেতরে এটা আছে যে আল্লাহ একজন আছে, কেউ উপরওয়ালা বলে ডাকে, আমরা বলি কি আরো জোরে। সবাই যখন আসেন, আপনি খ্রিস্টানদের কাছে যান, আমি পেয়েছি তাদের কাছে, তারা মোসা নবীকে জোসেফ বলে ডাকে। আমি ইহুদির সাথে মিশেছি থাইল্যান্ডে, যে ওই মানুষগুলো হযরতে মোসাকে ওরা ডাক দেয়, হযরতে ঈসা নবীকে তারা যিশু বলে ডাক দেয় খ্রিস্টানরা, মোসা নবীকে ইহুদিরা বলে জোসেফ। আমি নবীর কথা যখনই আলোচনায় তুলেছি, আমাদের নবীর নাম মোহাম্মদুর রাসূলুল্লাহ, ওদের ওই ভাষা ইংরেজি অথবা দেশীয় ভাষা দিয়ে কথা বলে, পাশে আবার বাঙালি নিয়ে থাকি তো ওরা ট্রান্সলেশন করে দেয়, বলে ওরা বলতে চায় যে ওদের নবীর নাম নাকি জোসেফ, যিশু। হ্যাঁ, নবীর নাম জোসেফ ওরা বানিয়েছে, আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে মূসা। নাম কি? ওরা নাম দিয়েছে যিশু, ওরা নিজেরা বানিয়ে। আমার আল্লাহর দেওয়া নাম হচ্ছে হযরত ঈসা রুহুল্লাহ।
নাম ঠিকই আছে, নাম পাল্টিয়েছে, তাতে কি ব্যক্তি একজনই। ওরা আল্লাহ একজন আছে বিশ্বাস করে, কিন্তু আল্লাহর ছেলে আছে মেয়ে আছে এইটা মানে, এই কারণে ওরা মুশরিক। আমরা আল্লাহর সাথে কাউকে শরীক করি না, এই জন্য আমরা মুমিন। এখন আমরাও যদি আল্লাহর সাথে অন্য কাউকে শরীক করি, তা আমরা ইহুদি খ্রিস্টানদের মতোই মুশরিক। এক কথা বলেন না কেন? এই জন্য আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহ বলেন আমি ছাড়া কারো ইবাদত করা যাবে? বলেন তো, দুর্গা পূজা করা যা, মাছ পূজা করা যা, এই গাছ পূজা করা যা, মানুষের আইন তৈরি করা, এই দুনিয়ায় প্রতিষ্ঠা করা একই। কারণ আল্লাহ বাদে কারো আইন মানা জায়েজ? এই যে এখানে যে শব্দটা পেলেন, আল্লাহ বাদে কারো ইবাদত করা, তার আইন মানা জায়েজ নেই। কিন্তু অবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবা যাদের আছে তাদের সাথে ভালো ব্যবহার করা লাগবে। আমি এবার আলেমদেরকে বলছি, আল্লাহর আইন মানা কি? জবান খোলেন না কেন? মা বাবার আইন মানা না, না, মাঝখানে ওয়া ওয়া নেই। আল্লাহর আইন মানা ফরজ, মা বাবার আইন মানা ফরজ না, মা বাবার সেবা করা ফরজ। তাহলে আয়াত থেকে প্রমাণ হয় আইন শুধুমাত্র মানা লাগবে কার? আলা লাহুল খালকু ওয়াল আমর, বানিয়েছেন যিনি, হুকুম চলবে তার। এনিল হুকমু ইল্লা লিল্লাহ, আইন দেওয়ার মালিক কে? এজন্য আল্লাহর আইনের বাইরে যারা অন্য কারো আইনে দেশে প্রতিষ্ঠা করতে চান, আপনি বিশ্বাস করতে পারেন আপনি ইহুদি খ্রিস্টানদের মতোই মুশরিক। নিয়ে আসবেন কোন হুজুর নিয়ে আসবেন, নিয়ে আসেন দেন। আল্লাহর আইনের বাইরে যারা মানুষের তৈরি করা আইনে দেশে কায়েম করতে চাচ্ছেন, সে যে নামেই হোক, আপনি কিন্তু মুশরিক হয়ে গেছেন। কি আল্লাহ জানে যে ইবাদত করা লাগবে নির্ভেজাল ভাবে, এর ভেতরে কোনো ভেজাল থাকলে চলবে না। অমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন, আমাকে আদেশই করা হয়েছে আমি যেন একনিষ্ঠভাবে নির্ভেজাল ভাবে ইখলাসের সাথে দিন মানি। কার দিন? অবিল ওয়ালিদাইনি ইহসানা। এবার ভালো করে খেয়াল করবেন, আমি আল্লাহ তোদেরকে আদেশ দিলাম এই পৃথিবীতে আমার পরে যেহেতু তোকে এই দুনিয়ায় আনতে সবচাইতে বেশি কষ্ট করেছে তোর মা আর বাবা। বিজ্ঞান এখন প্রমাণ করছে একটা সন্তানকে দুনিয়ায় নিয়ে আসতে মায়ের কমপক্ষে সাতান্ন ইউনিট কষ্ট সহ্য করা লাগে। কত? এখানে যত শক্তিশালী মানুষ আমরা আছি, সর্বোচ্চ পঁয়তাল্লিশ ইউনিট কষ্ট দিলে আপনি মরে যাবেন, আর বাঁচবেন না। কিন্তু একটা মা দুনিয়াতে আমার মুখ দেখতে গিয়ে এই সাতান্ন ইউনিট পর্যন্ত কষ্ট সহ্য অলরেডি করেছে। এই জন্য আল্লাহ বলেন আমার পরে আমি দুনিয়ার কারো নাম দেইনি, সেবা করার জন্য, খেদমত করার জন্য তোর মায়ের নাম বাবার নাম দিয়ে দিলাম। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল উফফিন, তাদের ভেতরে একজন অথবা দুইজন যদি বার্ধক্য অবস্থায় পৌঁছিয়ে যায়, সাবধান, কোনদিন উহ শব্দ পর্যন্ত বলবি না এবং তারাও যেন না বলে। তাফসীরের ভেতরে উফিন শব্দের ব্যাখ্যা পেয়েছি আমি। হাতের ভেতরে আঙ্গুল এভাবে চাপ দেন, একটা মট করে আওয়াজ হয়েছে, এই যে একটু ব্যথা পেলাম, এটার নাম উফিন। মা বাবার খেদমত করতে গিয়ে কেউ যেন এ কথাও না বলে যে আর পারা যায় আর কত, না, এটা বললে আপনার পেছনের আমল লাখ লাখ সবালা নষ্ট করে দেবে। কত মানুষ সহ্যের বাইরে চলে যায়, তখন বলেই ফেলে যে এ ছাতা আর কতদিন টানবো, কথা বলে না কেন? শেষে বলে যে আলাদা করে দিলাম, অথবা বাড়ি থেকে তাড়িয়ে দেয়, অথবা অনেক দেশে দেখতে পাচ্ছি বৃদ্ধাশ্রমে রেখে আসে। কয়েকদিন আগে আমি গিয়েছিলাম নীলফামারী জেলার কিশোরগঞ্জ থানায়, একটা বৃদ্ধাশ্রম নিয়ে গেল আমারে দেখতে। এই গলে পঁচিশ জন, এই গলে পঁচিশ জন মা আর বাবা বসে আছে। চোখের দিকে তাকিয়ে আমি দেখতে পেয়েছি প্রত্যেকের চোখের কোনায় পানি সলসল করছে, মুরব্বী মানুষ সব, সবগুলো যেন তাদের ছেলে আর মেয়ের নামে বরদোয়া দিচ্ছে। আরে ভাই, তাদেরও তো আমার মতো ছেলে আছে। আমি দুইজনের সাথে কথাও বললাম যে কি করেন, কি ছেলে মেয়ে কয়টা? একজন বলছে আমার ছেলে ডিসি, আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে। ওই দুইজনই দোষ দিল তার বৌমার উপরে, বলছে আমার বৌমার কারণে আমার ছেলে আমাকে আজ রেখে গেছে এখানে, মাসে মাসে এমনি টাকা পাঠিয়ে দেয়, অথচ আমারও তো শখ হয় নাতি আর নাতনি নিয়ে একটু সময় কাটায়, বৌমা নিয়ে ছেলে নিয়ে একটু সময় কাটায়। আজকে এই চার দেওয়ালের মাঝে এখান থেকে বের হতে দেয় না, এই জায়গায় পড়ে আছি আজ কয়েক বছর, টেনশনেই তো মরে যাব। বাবা তুমি তো ওয়াজ করো, বাইরে যদি কথা বলো তো আমাদের কথা একটু বলবা। বলেন তো কত আকাঙ্ক্ষা, কত আফসোস নিয়ে কথাগুলো বলছিল। আজ হাজারো বর কারণে সন্তান বাধ্য হয়ে বাবা মাকে আলাদা করে দেয়। এরকম মানুষ এখানে নেই? সম্মানিত মা বোন যারা পর্দার আড়ালে বসে আছেন, মনে করছেন নামাজ পড়া, রোজা রাখা আর কালো বোরকা পরায় জান্নাত পেয়ে যাবেন। কে বলেছে আপনাকে? স্বামী যেটা পছন্দ করে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে। ঠিক কথা বলছেন না কেন? আমি নিজে একজন স্বামী, আল্লাহর কসম, এই যে মসজিদ সামনে, কোরআন আমার সামনে, আমি মন থেকে বলছি, প্রতিটি স্বামী আমরা চাই বিয়ের পরে খেয়ে থাকি না খেয়ে থাকি, আমার মা বাবা আমার সাথে থাকবে। এটা চাই না আমরা? একশোটার আটানব্বইটা মহিলা এটা চাই না। আপনি যান পরীক্ষা নিয়ে, ওই যে মহিলারা বসে আছে, দাঁড়িয়ে আছে, জিজ্ঞাসা করেন যে ওরা নামাজ পড়ে রোজা রাখে, কিসের নামাজ পড়েন আপনি? তার মানে এই এলাকায় ঝামেলা আছে।
না। সম্মানিত মা বোনেরা, যতই কালো বোরকা চোদ্দ হাত পরে জীবনেও জান্নাত যেতে পারবেন না। শ্বশুর শাশুড়িকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে। শ্বশুর শাশুড়ি এবার আবার হাওয়ায় ফুলতেছে, আমাদের কাজ হচ্ছে। আরে ভাই, ওটা লোকের মেয়ে, পরের একটা মেয়ে আপনার বাড়িতে এসেছে, ওইটাকে আবার নিজের মেয়ের মতো মনে করা লাগবে। অনেক শ্বশুর শাশুড়ি এটা করে না, খালি ভুল ধরে, একটু কিছু হলেই ভুল ধরে, ছেলের কানে কানে তুলে দেয়, শেষে দুইজনের ভেতরে ঠোকাঠুকি বাঁধে। একটা সংসার যদি কোনো মেয়ের কারণে, মহিলার কারণে, মা বাপের কারণে ভেঙে যায়, আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে যায় ওই মা বাবার উপরে। শ্বশুর শাশুড়ি যারা আছেন মনে করছেন আমি এত বড় হাজি, কিসের হাজি আপনি? একটা মানুষকে কষ্ট দেওয়া আল্লাহর আরশ পর্যন্ত ধ্বংস করার স্বামী। মা বাবার কথা যেহেতু আয়াতের প্রথম অংশে আছে, আল্লাহ পাক বলেন কথা বলতে হলো নরম ভাষায়, আস্তে আস্তে কথাগুলো বলবা, এতটুকু আল্লাহ শেষ করেননি। রব্বুল আলামিন বলেন আখফিদ লাহুমা জানাহায-যুল্লি মিনার রাহমা। এখানে যারা আলেম আছে, এবার একটা প্রশ্ন করছি, আখফিদ, খফজুন মানে ডাউন করা, এরপরে ফল করে দেওয়া। আল্লাহ বলেন তুই ডাউন করবি, এরপরে ফল করে দিবি। জানাহন মানে ডানা, জানাহন মানে জিল্লুন মানে এখানে নম্রতা অথবা ছায়া, রহমত মানে দয়া। তোর দয়ার ডানার ছায়া তুই এভাবে ডাউন করবি, এরপরে ফল করে দিবি। আমার প্রশ্ন আমার এই ভাইয়ের কাছে, মানুষের ডানা আছে কে? ডানা আছে মানুষের? কার? পাখি। তা আল্লাহকে আয়াতটা ভুল করে ফেলেছেন। ডানা তো আমাদের হয় না, ডানা হয় পাখির। আল্লাহ পাখির নাম না দিয়ে মানুষের নাম দিলেন কেন? পাখির যে ডানা আছে এর ভেতরে দেখবেন পর আছে, পালক আছে, এত নরম, এত সফট, এত কমল, এত মোলায়েম, এটা একটার সাথে আর একটা লাগে যখন ওর নিচে ছোট ছোট রোয়াগুলো ঝরে পড়ে। আপনি দেখবেন পাখির নিচের ওই ডানাগুলো, পাখি একটার সাথে একটা পর যখন বিছিয়ে দেয় এভাবে নিচে ওই ছোট ছোট কুয়া রোয়া বলে, ওগুলো দেখবেন নিচে ফরফর করে ওড়ে যদি বাতাস দেন। ওর নিচে পাখির বাচ্চাগুলো সিল থেকে কাক থেকে বাঁচার জন্য যখন আশ্রয় নেয়, মা পাখিটা এভাবে নিজের ডানাটা ডাউন করে দিয়ে এভাবে ফল করে দেয়। কি এর নিচে যে ছোট ছোট রোয়াগুলো নিচে ঝরতে থাকে, ওই রোয়ার সাথে রোয়া যখন একটার সাথে আলাদা একটা অনির্বচন সুখ ওই পাখির বাচ্চাগুলো পায়। আল্লাহ আমাদের হাতটা ওখানে দিলেন না কেন? কারণ হাতের ভেতরে নরম কিছু নেই, এর ভেতরে হাড় আছে, হাড়টি শক্ত। প্লেনেরও ডানা আছে, আল্লাহ প্লেনের নাম দেননি। হেলিকপ্টারের ডানা আছে, হেলিকপ্টারের ডানাও দেননি, পাখির ডানা দিলেন। এই জন্য দিয়েছেন। রব্বুল আলামিন বলেন এত নরম, এত সফট, এত কমল মোলায়েম পাখির বাচ্চাগুলো যেমন ওর ভেতরে থেকে একটা আওয়াজ পায়, কিসির মিসির আওয়াজ দেয়, এটাকে বাংলায় অনির্বচন সুখ বলে। হে হামজা, দুনিয়ার সন্তান যারা আছো, মা বাবা যাদের বেঁচে আছে, ওরা যেন অন্তত মনে করে যে আমার হামজা বেঁচে থাকতে আমাদের আর কোনো চিন্তা নেই। এটাকে আমাদের মা বাবা মনে করতে পারছে? পারছে না।
এ আল্লাহ এটা বুঝিয়েছিলেন সে আরো সে নিয়ে নিজে চোদ্দটার ভেতরে এটাই জানে বাংলার মানুষ আমরা যদি সত্যি এ দেশকে কল্যাণময় রাষ্ট্র বানাতে চাই, মা বাবা যাদের আছে তাদের খেদমত করে তাদের ব্যবহারে খুশি রাখা লাগবে। অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। জবান খুলে আল্লাহর এই শেখানো দোয়া একবার পড়েন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আলহামদুলিল্লাহ, মুন্সিগঞ্জ জেলা গজারিয়া থানার অন্তর্গত বাউশিয়া সরকার ফাউন্ডেশনের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিলের স্বনামধন্য সভাপতি, অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব জনাব মাওলানা আব্দুর রউফ মমতাজি দামাত বারকাতুহুমুল আলিয়া, মাহফিলের প্রধান অতিথি প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সরকার ফাউন্ডেশন, তিনি প্রবাসী, অত্র এলাকার কৃতি সন্তান জনাব মোহাম্মদ মোক্তার হোসেন সরকার দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। পৃষ্ঠপোষকতায় আছে মোহাম্মদ আলী সরকার, সম্মানিত পরিচালক এইচ এম আব্দুল্লাহ ফয়সাল, মুফাসসির কোরআন, ইসলামিক চিন্তাবিদ। এতক্ষণ আলোচনা রেখেছেন মাওলানা হোসাইন মাহফুজ চুয়াডাঙ্গা, হাফেজ মাওলানা সাইফুল ইসলাম, আমন্ত্রিত ওলামা হযরত অনেকগুলো আলেমের নাম দিয়েছে, বিশেষ করে মাওলানা জাকারিয়া, মুফতি ফয়েজ আহমেদ, মাওলানা সাইদুল্লাহ, মাওলানা মুফতি ইয়াসিন, মাওলানা মুফতি মকবুল হোসেন, হাফেজ মাওলানা জনাব মাওলানা মুফতি সাইফ আহমেদ। ওয়ারাফা'না লাকা যিকরাক। আলেমদের সম্মান মর্যাদা কামনা করছে, আল্লাহ যেন আরো বাড়িয়ে দেন। মঞ্চে বসা সম্মানিত ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালে সম্মানিত মা এবং বোনেরা, মেয়েদের কি প্যান্ডেল আছে? প্রাণপ্রিয় মুন্সিগঞ্জবাসী, মুন্সিগঞ্জ শ্রীনগর এটা এই জেলায় না? লৌহজং, হ্যাঁ। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান, এটা শুধু মুসলমানদের জন্য না। হাদা বায়ানুল লিন্নাস হুদাল লিন্নাস, মানুষ পদবাচ্যে যারা বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান উন্মুক্ত। যে আসবে, হাত্তা ইয়াসমা কালাম আল্লাহ সুম্মা আবলিগহু মা'মানা, আল্লাহ তাআলা বলেন হে নবী, অমুসলিমরাও যদি কোরআন শুনতে আসে তাদের তো শোনার ব্যবস্থা করবেন এবং তাদেরকে নিরাপদে বাড়ি পৌঁছিয়ে দেবেন।
এখানে যারা আছে তাদের জন্য কোরআনের নির্দেশ, আপনারা আসবেন, শুনবেন। আমাদের ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। লা ইকরাহা ফিদ্দিন। সেদিন যশোরে কলেজের এক অধ্যাপককে বলেছিলাম, স্যার আপনি অন্য ধর্মের মানুষ, আপনাকে আমি জোর করব না, আপনি শুধু আমার ধর্মীয় গ্রন্থ কোরআনে কারিম তিন মাস পড়বেন, বুঝে পড়বেন। উনি এমনিতেই বিসিএস ক্যাডার, তো সব দিকে তার জ্ঞান ছিল। সর্বশেষ তিন মাসে পরে দেখি উনি নিজেই মুসলমান হয়ে গেছে। যেন অন্য ধর্মের যারা এসেছেন আপনাদেরকে welcome জানাচ্ছি। আপনারা আমাদের ধর্মীয় গ্রন্থ পড়ে, অন্যান্য ধর্মে যারা আছে তারা তো সাধারণ মানুষরা ধর্মগ্রন্থগুলো পড়তে পারে না, তাদের ধর্মীয় গুরু যারা, ঠাকুর যারা, পুরোহিত যারা, এরা ছাড়া বাইরের মানুষ এটা পড়া নিষেধ। আমাদের কোরআন এরকম না, এটা মানব জাতি হিসাবে সবার জন্য উন্মুক্ত। যে এর কাছে আসবে, ইন্না হাযাল কোরআনা ইয়াহদি লিল্লাতি হিয়া আকওয়াম, অবশ্যই এই কোরআন হেদায়েতের পথ এবং সুদৃঢ় হেদায়েত যেটা, এই পথ আপনাকে নির্দেশনা দেবে।